কোরআনে নামাজের কথা বললে যদি রাজনীতি না হয়, রমজানের কথা বললে যদি রাজনীতি না হয়, কোরআন দিয়ে নবীজি 10 বছর এ দেশ চালিয়েছেন, এই কথা বললে রাজনীতি হয়, বুঝতে হবে আপনি মুনাফিক।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি জানাজার নামাজ সম্পর্কে। ওই সকল লোক মারা গেলে তাদের জানাজা কখনোই পড়বেন না। তারা কারা? আমরা সাধারণত জানি যে মুসলমান মারা গেলে দাফন কাফনের পর তাহার জানাজা পড়া হয়, কিন্তু মুসলমানদের ভিতরে কোন ব্যক্তি বা কারা আছে যে তারা মারা গেলে তাদের নামাজ পড়া বৃথা হবে? এ সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মাওলানা মুফতি আমির হামজা। চলুন তাহার মূল্যবান আলোচনাটি শুনে আসি।
জেলখানার ভেতরে মাওলানা মামুনুল হক সবচাইতে বেশি এই কথা বলতো আমারে যে হামজা, সামনে যে জানাজার ব্যাপারে খুব সতর্ক থাকা লাগবে, কারণ কাফেরের জানাজা পড়া, বেঈমানের জানাজা পড়া, মুনাফিকের জানাজা পড়া হারাম। এই কথা বুঝেন? এই হারাম কাজ যদি কেউ করে, এই জন্য এ ব্যাপারে আমরা সতর্ক থাকবো যেন কোনো মুনাফিকের জানাজা আমরা পড়াই না পড়াই, হাজিরও না হয়। একটু সতর্ক হয়ে যদি শক্ত হওয়া যায়, হাজার হাজার বেঈমান এমনি টাইট হয়ে যাবে। টাইট হবে না, কারণ ও জানে যে আমার জানাজা না দিলে অসুবিধা, কারণ ও তো জানাজা বিশ্বাস করে না। বাংলার এক নাস্তিক ডাক্তার আহমেদ শরীফ বলেছিল আমার জানাজা দেওয়ার দরকার নেই, কবরে দেওয়ার দরকার নেই। ছাত্ররা বলেছে, স্যার আপনারে করবো কি, পড়িয়ে ফেলি? না, ওই হিন্দু ধর্ম বিশ্বাস করি না। আপনারে করবো কি? আমার লাশটা ঢাকা মেডিকেল কলেজে দিয়ে দিও, ছাত্র ছাত্রীরা আমার লাশ কেটে কেটে ডাক্তারি শিখবে। মারা যাওয়ার পরে নিয়ে গেছে অ্যাম্বুলেন্সে করে। মুসলমান ছাত্র ছাত্রী যারা মিছিল আরম্ভ করেছে, না এ নাস্তিকের লাশ নিয়ে আমরা ডাক্তারি শিখবো না, যে আল্লাহরে বিশ্বাস করে না ওরে কেটে কি পাবো? অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা জানে ভার্সিটির ছেলে মেয়েরা যদি একবার খেপে ওই অ্যাম্বুলেন্স আগুন লাগিয়ে দিতে পারে, তাড়াতাড়ি মাথা ঘুরিয়ে দেটা কোথায় নিয়ে যাবে? ও তো জানাজা দেওয়া নিষেধ, কবরে দেওয়া নিষেধ, পুড়িয়ে ফেলা নিষেধ, ড্রেনে ফেলে দিয়ে যা। কুকুর শ্রীগালে খেয়েছে। এরকম দু একটা যদি শুরু হয়, আমার মনে হয় অনেক নাস্তিকও টাইট হয়ে যাবে।
অনেক চারটা বিষয়, আমি 2 বছর 8 মাস ওনার সাথে ছিলাম, সবচাইতে বেশি চারটা বিষয় আমাকে বলতো। এই জানাজার বিষয়টা এক নাম্বার, যে এটা আমি পড়াবো না। খুব কঠোর বিষয় হওয়া লাগবে আমাদেরও, কারণ হারাম কাজ। নবীজিকে আল্লাহ পাক আয়াত নাযিল করে জানিয়েছেন, ফালাইয়া গফিরাল্লাহু লাহু। এখানে আল্লাহ যদি মুনাফিক শুধু আব্দুল্লাহ ইবনে উবাই উদ্দেশ্য হতো তাহলে তার নাম দিত, আল্লাহ মন দিয়েছে। তার মানে এর মতো চরিত্র কিয়ামত পর্যন্ত অনেকের হবে, আল্লাহ জানে। তাদের জন্য যদি সামিঈনা মাররাতান 70 বারও আমরা দোয়া করি, কবুল হচ্ছে না, হবে না। এক ফির মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। এ নবী মুনাফিকের জন্য যদি আপনি দোয়া করেন 70 বার না, নবীজি ওই আয়াতের তাফসিরে আমি পড়েছি, তাফসিরে হাক্কানিতে, উনি মনে মনে করছিলেন আমি 71 বার দোয়া করবো এই লোকটার জন্যে, আল্লাহ তো 70 বারের কথা দিয়েছে, আমি 71 বার করব। তখনই ফালাইয়া গফিরাল্লাহু লাহু নাযিল হয়। হে নবী, এর জন্য 71 বার না, আপনি কোটি কোটি বার এর জন্য দোয়া করলে কবুল হবে না। কাকে বলেছে? যে নবী কোনোদিন হাত তোলায় লাগেনি, মনের ভেতরে কামনা আসলে দোয়া কবুল হয়ে গেছে। জামালপুরবাসী মাথায় যদি মগজ থাকে চিন্তা করেন, এ লোকটা নবীজির পেছনে নামাজ পড়তো, নবীজির সাথে রোজা রাখতো, ইফতারি করতো, ওর সব ছিল প্রায় নবীর মতো। শুধু রাজনৈতিক দর্শনে আল্লাহর নবীকেও মানত না, তলে তলে ওর নেতা ছিল আবু জেহেল। রাজনৈতিক জীবন যে একটা জীবন বলে আছে, অনেকে মনে করে না এটা দুনিয়ার কাজ, অথচ এটাও দিয়ে যে আখেরাত তৈরি করা যায়, অনেকে জানেও না, বিশ্বাসও করে না। ওই কথাগুলো সতর্কমূলক বলতে গেলে বলো হুজুর এটা রাজনীতি। কোরআনে নামাজের কথা বললে যদি রাজনীতি না হয়, রমজানের কথা বললে যদি রাজনীতি না হয়, কোরআন দিয়ে নবীজি 10 বছর এ দেশ চালিয়েছেন, এই কথা বললে রাজনীতি হয়, বুঝতে হবে আপনি মুনাফিক। মুনাফিক মারা গেলে আমি আবার বলছি, এর জন্য 70 বার 71 বার না, শুধু হামজা দিয়ে না, গিয়াসউদ্দিন দিয়ে না, আপনি যদি একেবারে কাবার ইমাম সুদাইসি দিয়েও জানাজা পড়ান, ওটা কবুল হবে না। এজন্য আমরা যেন মুনাফিকের কোনো সার ভেতরে না থাকে। এটা নিয়ামত, এটা মনে করে আমরা খুশি, আমরা মুখে প্রকাশ করছি, বলেন আলহামদুলিল্লাহ।